এই জিল্লু, মাল দে।
এই নেন ভাই, একদম খাঁটি মাল, একবার খাইলে পিনিকে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। তব বেড়া বোঝে না, এই আপায় পাশে বইয়ে রইছে, আপারে দে, আমার লাগবে না, এই আপারে দে। ও আচ্ছা সরি ভাই, ম্যাডাম নেন।
সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
আসসালামু আলাইকুম। আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে কার উপরে ভরসা করবেন? কার উপরে ভরসা করে এই দেশের দায়িত্বটা ছেড়ে দিবেন? কার উপরে ভরসা করে এই দেশে একটু আরামে শান্তিতে বাঁচার স্বপ্ন দেখবেন? কার উপরে ভরসা করে আপনি আপনার ভোটটা দিবেন? কার উপর ভরসা করে আপনার পরিবার এবং আগামী প্রজন্মের ভবিষ্যতের কথা চিন্তা করবেন? কারণটা কি জানেন? <laughs> যারা এই দেশের দায়িত্ব নিতে চায় তাদের কেউ নেশা করে, কেউ চাঁদাবাজি করে, কেউ দখলদারিত্ব করে, কেউ ডাকাতি করে, কিংবা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। সো আপনি কাদের উপর ভরসা করবেন? কার উপরে ভরসা করে এই বাংলাদেশের দায়িত্বটা আপনি ছেড়ে দিবেন? ভালো খারাপ সবার মধ্যেই আছে। আপনি যে একেবারে দুধে দেওয়া তুলসী পাতা সেটা কিন্তু নয়। ভালো খারাপ মিলিয়ে মানুষ, ভালো খারাপ মিলিয়েই দুনিয়া, ভালো খারাপ মিলেই রাজনৈতিক দল কিংবা যে কেউ হতে পারে। আমাদের হাতে এখনও সময় আছে, তাই নিজের বিবেককে প্রশ্ন করুন, চিন্তা করুন, ভাবুন, নিজেকে প্রশ্ন করুন যে আসলে কার হাতে দেশটা তুলে দিলে দেশের দায়িত্ব, আমাদের বিশ কোটি মানুষের দায়িত্ব কাঁধে নিয়ে দেশটাকে একটা উন্নত বিশ্বের জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব এবং আমরা গর্ব করে বলতে পারবো আমি বাংলাদেশি। ভাবার এখনও সময় আছে। এই ভাবার সময়টুকুতেও যদি আপনি আপনার চিন্তাভাবনার পরিবর্তন না করতে পারেন, তাহলে এই অভাগা জাতি আপনি, হ্যাঁ আপনাকে বলছি, আপনি, আমি, আমরা সবাই অভাগাই থেকে যেতে হবে। এনিওয়ে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।